ঢাকার বনানী এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডের সময় আগুন নেভাতে গিয়ে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া ফায়ারম্যান সোহেলের বাড়িতে চলছে শোকের মাতম। প্রিয় সন্তানের অকাল মৃত্যুতে বারবার মূর্ছা মা হালিমা খাতুন। এদিকে পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তিকে হারিয়ে বিপদের মুখে পড়েছে পরিবারটি। মৃত্যুর খবর পেয়ে সোহেলের বাড়িতে ভিড় করেছেন স্বজনরা। চারিদিকে যেন কান্নার রোল, কে কাকে সান্ত্বনা দেবে? এমন করুণ মৃত্যু মেনে নিতে পারছে না কেউ। কিশোরগঞ্জের ইটনা উপজেলার সোহেলের বাড়িতে গিয়ে দেখা যায়, কিছুতেই কান্না থামছে না সোহেল রানার মা হালিমা খাতুনের। চারিদিকে কান্নার রোল। ইটনা উপজেলার চৌগাঙ্গা ইউনিয়নের কেরুলিয়া গ্রামের দরিদ্র কৃষক নুরুল ইসলাম ও হালিমা খাতুনের চার ছেলে এক মেয়ের মধ্যে সোহেল রানা ছিলেন সবার বড়। মাত্র তিন বছর আগে ফায়ার সার্ভিসে ফায়ারম্যান হিসেবে চাকরি নেন। সর্বশেষ তেইশে মার্চ বাড়ি এসেছিলেন সোহেল রানা। সেদিন ঢাকা যাওয়ার সময় তাকে বলেছিলেন পনেরো দিনের ছুটি নিয়ে শীঘ্রই আসবেন বাড়িতে। তবে আবার জীবন থেকেই নিলেন লম্বা ছুটি। প্রিয় সন্তানের মৃত্যুর খবরে বুক চাপড়ে মাতম করছেন মা বাবা সহ স্বজনরা। নুন আনতে পান্তা ফুরায় অবস্থা সোহেলের পরিবারের। একটি টিনের দোতলা ঘরে মা বাবা, চাচা চাচি সহ সবাই থাকেন গাদাগাদি করে। বাবা দীর্ঘদিন ধরে প্যারালাইজড। বাড়ির পাশে চৌগাঙ্গা শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় থেকে দুই হাজার দশ সালে এসএসসি পাশ করেন। কিন্তু অর্থের অভাবে লেখাপড়া চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না সোহেল রানার। অটোরিকশা চালিয়ে আর প্রাইভেট পড়িয়ে করিমগঞ্জ কলেজ থেকে এইচএসসি পাশ করেন দুই হাজার চোদ্দ সালে। পরের বছরেই যোগ দেন ফায়ার সার্ভিসে। তার আয়েই চলত পরিবারের ভরণ পোষণ ছাড়াও ছোট ভাইদের লেখাপড়া। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তানকে হারিয়ে চোখে অন্ধকার দেখছেন স্বজনরা। এলাকাবাসীরা জানান, সোহেল রানা অত্যন্ত বিনয়ী স্বভাবের ছিলেন।